পালং শাক। পালং শাক ধুয়ে নিয়ে নিয়েছি, নিয়েছি মূলো, নিয়েছি কুমড়ো, তিনটে কাঁচা লঙ্কা আর বেগুন আর একটা ছোট্ট আলু। এখানে তেল গরম করেছি। আমি আজকে মুসুরির ডালের বড়ি দিয়ে পালং শাকটা করব। এই দেখুন, বড়িটা ভেজে নেব প্রথমে। এটা ভাজা হয়ে গেছে দেখুন। আমি এবার এটাকে নামিয়ে নেব। আবার আমি কড়াইতে তেল দেব। অল্প তেলেই আমি রান্না করব। দিয়ে দেবো শুকনো লঙ্কা। আপনারা ইচ্ছে করলে সাদা তেলের সঙ্গে একটু শুকনো সরষের তেলও মিক্সড করতে পারেন, আমি আর মিক্সড করব না। আর সবজিগুলো আপনারা ইচ্ছে করলে আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন, কিন্তু আমি সেক্ষেত্রে যাব না। আমি এই তেলটুকু দিয়েই রান্না করব, কারণ তেলটা আমি কমই খাওয়ার চেষ্টা করছি ইদানিং। এই দিয়ে দিলাম পাঁচফোড়ন। এবার অনেকে কী করে, বেগুনটা আলাদা ভেজে নেয়, মূলোটা আলাদা, কুমড়োটা আলাদা, আলুটা আলাদা করে ভেজে নেয়। এটা আমি তাতে যাব না। দিয়ে দেবো এই তিনটে কাঁচা লঙ্কা তরকারিতে চিড়ে রেখেছি। দিয়ে দিলাম আলুটা, একটা ছোট্ট আলু দিয়েছি। আলু আর মূলো দুটোই মোটামুটি শক্ত, তাই দিয়ে দিচ্ছি মূলোটাও। দিয়ে দিলাম সামান্য হলুদ। এই তেলেই আমি পুরো সবজিটা ভেজে নেব। আলাদা আলাদাভাবে ভাজতে গেলে অনেকটা তেল যায়, অতটা তেল এখন শরীরের জন্য ভালো না, সেই জন্য তেলটা যাতে কম যায় সেই জন্য সব সবজিগুলো দিয়ে আমি একবারই ভাজবো। এখন ঢেকে ঢেকে ভাজছি জিনিসটা, বেশি ভাজার দরকার নেই, মোটামুটি গন্ধটা, কাঁচা গন্ধটা চলে গেলেই হলো। এবার দিয়ে দেবো বেগুনটা। দেখুন বেগুনটাও দিয়ে দিয়েছি, দিয়ে না আবার একটু ঢেকে দেবো। দেবো কুমড়োটাও। দেখুন কুমড়ো, বেগুন, আলু ঢেকে দেবো, ভাজা হোক। ভাজাটা আমার এই কন্ডিশনে এসে দাঁড়িয়েছে, অনেকটাই হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দেবো একটা মিষ্টি বাতাসা, গুড়ের বাতাসা, দেবো কিছুটা পরিমাণ ধনের গুঁড়ো, দেবো কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো, দেবো সামান্য, একবার দিয়েছি তবু দেবো সামান্য হলুদ, আর কিচ্ছু দেবো না। এই দিয়ে আমি রান্না করব। পাতাগুলো দিয়ে তরকারিটা হয়ে গেলে বড়িটা দিয়ে দেবো। শুধু তেলেই আমার মোটামুটি ভাজাটা হয়ে গেছে।
এবার লবণ দিয়েছি যাতে এবার কিছুটা জলও ছাড়তে শুরু করবে সবজিতে। আমি এই মুহূর্তে দিয়ে দেবো এই পালং শাকগুলো, অল্প অল্প করে দেবো, কড়াইটা ছোটো, অল্প অল্প করে দিয়ে দিয়ে ঢেকে দেবো, হতে থাকবে। আর যত নিচের দিকে নামতে থাকবে তত আমি আবার নাড়তে থাকবো। দেখুন হালকা মশলায়, অল্প মশলায় তরকারি শরীরের জন্য ভালো, খেতেও ভালো।